এই কালো সাদা প্রতিষ্ঠানে আসলে আপনি জিরোর দুই হাজার ডিজাইন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এমন কোন প্রতিষ্ঠান আপনাকে দুই হাজার ডিজাইন জিরো কালেকশন কেউ দিতে পারবে না। এক নাম্বার ইউনিটিকা। এবারের আমাদের প্রত্যেকটা কালেকশন হবে কটন, প্রত্যেকটা কালেকশন আপনার আনকমন। ডিজাইন গুলা দেখেন, এমন কোন প্রতিষ্ঠান নাই যে দুই হাজার কালেকশন জিরো কালেকশন এক জায়গা থেকে দিবে। এগুলা প্রত্যেকটা ভাই কালার আছে, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে। শবরাতের আগে আসলে আপনি এই আইটেম গুলা একদম ভরপুর পাবেন। কাপড় কোয়ালিটি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা ডিজাইন আনকমন। কি সুন্দর সুন্দর আইটেম, কাপড়ের ফিনিশিংটা দেখছেন, সব ছাব্বিশের কালেকশন।
প্রচুর প্রচুর চলবে।
এই যে দেখেন এই একটা স্কার্ট সেট, প্রত্যেকটা ডিজাইন দেখে শুনে বুঝে নিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আরে ভাই অনেকদিন ধরে দেখি না আপনারা আসছেন, ঠিক আছে। আপনার সব নতুন জিনিস ছাড়া তো আপনাকে আসলে আপনার ভিডিও দেওয়া যায় না, ঠিক আছে।
একদম আপডেট কালেকশন, যেহেতু ঈদ খুব কাছাকাছি চলে আসছে।
একদম আপডেট কালেকশন গুলা, হ্যাঁ আনকমন মালের ভিডিও করে সব সময়, সেটাই আসলে আমরা আজকে দেখতেছি।
আচ্ছা,
আপনার যখনই নতুন মাল আসে তখনই তাকে আমরা ফোন দিলে চলে আসে তাড়াতাড়ি।
একদম আপডেট কালেকশন,
একদম আপডেট কালেকশন, সব জিরো কালেকশন, ঠিক আছে, সব জিরো কালেকশন।
সব জিরো কালেকশন,
এই কালো সাদা প্রতিষ্ঠানে আসলে আপনি জিরোর দুই হাজার ডিজাইন পেয়ে যাবেন।
দুই হাজার ডিজাইন,
এক জায়গায় আসলে জিরো কালেকশনে দুই হাজার ডিজাইন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এমন কোন প্রতিষ্ঠান আপনাকে দুই হাজার ডিজাইন জিরো কালেকশন কেউ দিতে পারবে না।
একটা প্রতিষ্ঠানে দুই হাজার ডিজাইন,
এক প্রতিষ্ঠানে দুই হাজার ডিজাইন পাবেন আপনি কালো সাদা গার্মেন্টস।
শুধুমাত্র জিরো
এ একটা কত ফ্যান্সি কালেকশন, বাচ্চা পড়বে কটন, ঠিক আছে, ইউনিটিকা, এক নাম্বার ইউনিটিকা, বাচ্চা পড়বে কটন, ঠিক আছে।
কটন। আচ্ছা,
এবারের আমাদের প্রত্যেকটা কালেকশন হবে কটন, ঠিক আছে, বাচ্চা পড়বে আরামদায়ক জিনিস।
কটনের মধ্যে
আর প্রত্যেকটা জিরো কালেকশন গুলো আপনি দেখেন ফ্যান্সি ফ্যান্সি, প্রত্যেকটা কালেকশন আপনার আনকমন।
কত কালারফুল দেখেন,
এই জিরো আইটেম গুলা চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটে কালো সাদা গার্মেন্টস, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন।
আনকমন ডিজাইন,
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, ডিজাইনের আইটেম গুলা দেখেন, আপনার আইটেম গুলা আপনারা নিবেন, বিক্রি করবেন, আবার আসবেন। জিরো কালেকশন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এমন কোন প্রতিষ্ঠান নাই যে দুই হাজার কালেকশন জিরো কালেকশন এক জায়গা থেকে দিবে। একমাত্র কালো সাদাই যেটা অসম্ভবকে সম্ভব করছে, যে এত আইটেম নিয়ে ব্যবসা করে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আনকমন। এই যে জিরো কালেকশন গুলা দেখেন, এগুলা প্রত্যেকটা ভাই কালার আছে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আমাদের আইটেম গুলা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এই যে দেখেন এটার পরের আবার সাইজ, এর পরের সাইজ গুলা দেখেন ভাই, এই যে দেখেন, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
এরপরের সাইজ,
আইটেম গুলা দেখছেন ভাই, আনকমন ভাই, আনকমন কি না?
এগুলো আপনি দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এখন এত কালেকশন পাবেন, এত ভাইল পাবেন, এগুলো কিন্তু
হ্যাঁ, পরবর্তীতে আসলে ভাই এগুলো হচ্ছে কি, মাল আসে আর চলে যায়, মাল আসে আর চলে যায়।
চলে যায়,
আপনারা খালি এখন চলে আসতে হবে। শবরাতের আগে আসলে আপনি এই আইটেমগুলো একদম ভরপুর পাবেন, ঠিক আছে?
ভরপুর পাবেন।
আপনার আইটেমগুলো আপনি দেখে বুঝে শুনে আপনার কত আইটেম লাগবে আপনি দেখে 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 প্রত্যেকটা কালেকশন আপনি জিরো কালেকশন গুলা নিতে পারবেন।
আর ঈদের কালেকশন সংগ্রহ করার কিন্তু এখনই বেস্ট সময়,
এই যে দেখেন, এখনই বেশ সময়, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলা, কালো সাদা গার্মেন্টস, উনপঞ্চাশ থেকে বাউন্ন। খালি ভাই স্ক্রিনশট দেন ভাই, কত এগুলা কি এত স্যাম্পল পাঠানো যায় ভাই? সম্ভব বলেন আপনি?
এইটা সম্ভব না।
না, সম্ভব না।
তাই দ্রুত দ্রুত স্ক্রিনশট দেবে আপনার যে ডিজাইন পছন্দ, যত হাজার প্রয়োজন।
দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন আর আপনি বলবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে এই আইটেমগুলো আপনার নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়। ভাই কতগুলা দেখাবো ভাই, জিনিস পছন্দ?
দেখেন কালেকশন গুলো ভাই, এগুলো তো অন্য কোথাও পাবে না,
আরে ভাই অন্য কোথাও আপনি পাবেন কিন্তু নকল পাবেন, অরিজিনাল পাবেন না, ঠিক আছে?
অরিজিনাল পাবে না,
অরিজিনাল আমাদের নকল করবে, তারা বিক্রি করবে, কিন্তু অরিজিনাল পাবেন না। অরিজিনাল নিতে হলে কালো সাদায় চলে আসতে হবে, ভালো কোয়ালিটি নিতে হলে কালো সাদায় চলে আসতে হবে। ভাই এখন বর্তমানে এমন এমন পার্টি বাইরেছে যে কাপড় দিবে আপনার হইলো দেশি, বলবে হইলো বিদেশি।
বিদেশি।
আসলে ভাই নকলের দিন শেষ, এখন হইলে ডিজিটালে বাংলাদেশ। এই বাংলাদেশের যদি নতুনত্ব কিছু পেতে চান, নতুনত্ব কিছু আইটেম নিতে চান, আপনি নতুন বিজনেস করতে চান, তাহলে সেক্ষেত্রে চলে আসতে হবে কালো সাদায়।
Digital Bangladesh,
এই কালো সাদার আইটেমে মানে ব্যতিক্রম আইটেম, ঠিক আছে? নকল যারা করেন তারা সাবধান হয়ে যান। নকল মাল আমরা বিক্রি করি না, নকলের কাছে আমরা হাঁটি না। এই যে আমাদের কাপড় quality finishing hundred percent quality, আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন।
hundred percent quality full.
প্রত্যেকটা আইটেম আনকমন। এই যে দেখেন, ঠিক আছে? নকল করবেন না, নকল থেকে সাবধান। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন, ঠিক আছে? নকল বাজারে নকল করবে আর দুই নম্বরে করে কম দামে মাল বিক্রি করবে আর কোয়ালিটিটাকে নষ্ট করবে। এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন
নকলের বিরুদ্ধে সারা বাংলাদেশ। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আইটেম ভাই, এগুলা কাপড় সব বাইরের।
ডিজাইনের শেষ নাই, দেখেন কতগুলো প্রয়োজন, সব বাইরের কাপড়,
এই যে দেখেন চায়না কাপড়, এই যে দেখেন কাপড় বাই ইউনিটিকে দিছি, কাপড়ের ফিনিশিংটা দেখছেন, আপনার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা আনকমন জিনিস। ভাই এটার পিছনে বুতাম আছে, এই যে দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা আছে আনকমন, পেছনে বোতাম আছে,
এই যে দেখেন এটা একদম ইউনিক একটা কালেকশন ভাইয়া, একদম ইউনিক কালেকশন, বাচ্চা পরবে আরাম পাবে।
একদম ইউনিক কালেকশন। দেখেন
এই যে দেখেন, হ্যাঁ সব ছাব্বিশের কালেকশন।
এগুলো দু হাজার ছাব্বিশ ঈদে কিন্তু প্রচুর প্রচুর চলবে, সব ছাব্বিশের কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন
কিছু নকল দোকানদার হইছে এখন বর্তমানে, ওই যে কামরাঙ্গীরচর বলে না, ওই কিছু কম দামের মাল আইনাই না বেচে, আর দোকানদার গুলা এই নকল মাল বিক্রি কইরা ওনারা বলে যে ভাই আমরা নকল মাল বিক্রি করি। আসলে আমাদের কাছে আসবেন, আপনি কোয়ালিটি সম্পন্ন মাল নেবেন, বুঝে শুনে নেবেন, ঠিক আছে। আর আমাদের স্কার্ট সেট গুলা দেখেন ভাই, এগুলা তো সব বাই করা যায় না, সব দেখানো যায় না, ঠিক আছে। এই যে দেখেন এই একটা স্কার্ট সেট আসছে, কত সুন্দর, ঠিক আছে।
কত সুন্দর কালেকশন,
তারপরে এই একটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর কালেকশন,
এগুলা ভাই এরকম মনে হয় আপনার একশো ডিজাইন আছে।
একশো ডিজাইন আছে।
আপনারা এখানে আসবেন, প্রত্যেকটা ডিজাইন দেখে শুনে বুঝে নেবেন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আনকমন, ঠিক আছে। আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এইভাবে ভাই হাজারো কালেকশন নিতে হলে আপনি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, কালো সাদা গার্মেন্টস, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে বাউন্ন আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জিরো থেকে শুরু করে বড় আইটেম সব আইটেম আপনি এক জায়গাতে পেয়ে যাবেন। আর আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যদি মনে করেন যে না আমি আসতে পারতাছি না ভাই, আমার খুব ব্যস্ত মানুষ, তাহলে সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাথে সাথে আমাদের কোম্পানির যে মোবাইল নাম্বারটা আছে সেটা আপনারা ফোন দিবেন, আর আমাদের আইটেমগুলো আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেব, রেট দিয়ে দেব। আপনি সর্বনিম্ন যদি মাল নেন দশ হাজার টাকার মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে বিকাশে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। দুই হাজার টাকা পেমেন্ট করবেন, আপনি দশ হাজার নেন, পঞ্চাশ হাজার নেন, পাঁচ লাখ নেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাকে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, যেই কোনো পার্সেলে আপনি নিতে চান। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সুন্দরবন, রেইনবো, ঠিক আছে, করতোয়া, আপনি স্টেড ফাস্ট, কি কোনটাতে চান, ঠিক আছে, পাঠাও, এই আপনার বাংলাদেশ পার্সেল, এসএ পরিবহন, আপনি যেটাতেই নিতে চান আমরা সবটাতে আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা ওখানে চলে আসেন, নতুন নতুন কালেকশন আপনি দেখে বুঝে সুন্দর করে নিয়ে যান ইনশাল্লাহ।